এই, তোকে না বলছি ওকে ছাদে না নিয়ে আসতে? হ্যাঁ, আর এই ভর দুপুর বেলায় কেউ ঘুরে ওড়ায়? নিচে আমার সাথে হাতে একটু কাজ করলে তো পারতি। আজকে জানিস না বাসায় গেস্ট আসবে, সে খেয়াল আছে?
কে আসবে মা?
কে আসবে সেটা তোকে বলতে হবে? আর বললেই তুই কি করবি? আমাকে কাজ করে উদ্ধার করে দিবি, তাই না?
তুমি দির সাথে এমনি কথা বলো কেন? আর আজকে কে আসতেছে?
রুশো আসতেছে।
রুশো? সিরিয়াসলি?
হ্যাঁ, আজকে ভোরেই তো ল্যান্ড করলো, এখনো কেন যে আসছে না।
এদি চল তো।
কিরে, ভর দুপুর বেলা এটা আবার খেপলো কে?
তুমি তো জানোই মায়ের একটু রাগ বেশি।
রাগ না বাবা, রাগ না, স্ক্রু ঢিলা।
কি হলো ব্রাদার, থামাইলেন কেন?
গাড়ি আর যাবে না ভাই।
সমস্যা কি?
যাবে না মানে যাবে না, সামনে রানীগঞ্জ।
আরে আজব, সামনে রানীগঞ্জ তো কি হইছে? আরো তো 10 কিলো, এখানে তো কোনো গাড়িও দেখতেছি না, আমরা যাবো কিভাবে?
এগুলা নিয়া সোজা হাঁটা শুরু করেন।
ওর মেবি মাথায় সমস্যা আছে।
মাথায় ওর না রে, মাথায় আমার সমস্যা যে আমি আসতে গেছি এখানে। এ ড্যাড, এ কিসের মধ্যে ফেললা তুমি আমারে?